সতেরো বছর ধরে এসে শেখ হাসিনার যন্ত্রণা, খুব কষ্ট করছি আমার হাজবেন্ড নিয়ে, আমার ছেলে মেয়ে নিয়ে, খেতে লাইলো পর্যন্ত রাত কাটাইছি।
নির্বাচনী পরিবেশটা আপনার ফেব্রুয়ারিতেই বেটার, বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি আলোকে।
মঙ্গলবার সকালে বিএনপির প্রতিষ্ঠাতা ও স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
নবগঠিত কমিটির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ এবং ফাতেহা পাঠের মাধ্যমে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কর্ম কর্মকাণ্ড শুরু হবে।
একে একে ফুল দিয়ে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল, ঢাকা মহানগর বিএনপি ছাত্রদল, জাতীয়তাবাদী textile engineers association of Bangladesh, জাতীয়তাবাদী তাঁতি দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ কৃষি ব্যাংক, জাতীয়তাবাদী forum, association of engineers Bangladesh সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো।
একাত্তর সালে দেশে খারাপ একটি জাতির হাল ধরেছিলেন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
তো এখন আমরা বুক ভরে শ্বাস নিতে পারছি, এটাই মনে হচ্ছে যে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট এই বর্তমানে।
এ সময় দলের নেতাকর্মীদের উচ্ছ্বাস এবং স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা জিয়া উদ্যানের প্রাঙ্গণ। দীর্ঘ সতেরো বছরের ফ্যাসিস্ট শাসনামলের অন্যায় অবিচার সহ্য করে দেশের উন্নয়নের জন্য শহীদ জিয়ার আদর্শে লড়াই করে গেছেন তারা।
বিগত সতেরো বৎসর আওয়ামী লীগের আমলে আমরা প্রচুর নির্যাতিত।
আমরা এই আসছিলাম আমাদের এই জিয়া উদ্যানে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুষ্পস্তবক অর্পণ করার জন্য, কিন্তু এই ফেসিবাদ হাসিনা সরকার ওদিন লাঠি চার্জ করে, টিয়ার গ্যাস সেল করে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেয়।
আমরা দীর্ঘ ষোলোটি বৎসর আন্দোলন সংগ্রাম করে ফেসিবাদ সরকারের যতদিন ক্ষমতায় ছিল ততদিন আমরা এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে আসতে পারি নাই।
যেহেতু পনেরো বছর সতেরো বছর যাবৎ এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে গিয়ে জনগণ ভোট দিতে পারে নাই, ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করবে আমরা সেই আশাই করি।